আজকের এই প্রাইজ গিভিং সেরিমনিতে উপস্থিত রয়েছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত রয়েছেন সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত আজকে যাদের জন্য আয়োজন সমস্ত ফাইনালে যারা খেলেছে তাদের সবাইকে। প্রথমে আমি এই ফাইনালের সমাপনী অনুষ্ঠানের কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। আচ্ছা স্যার কিছু বলবেন না? আমি প্রথমেই man of the tournament, man of the tournament school শাখা, ম্যান অফ the টুর্নামেন্টের বিচারক মণ্ডলীদের বিচারে man of the tournament Tuhin বিচারক মণ্ডলীতে আজকে ছিলেন এবং বিগত দিনের খেলার সব কিছু বিবেচনা করে man of the tournament Tuhin. এবারে man of the match school শাখার Adar, man of the match Adar, man of the match school শাখার আদর। আমি অধ্যক্ষ মহোদয়কে পুরস্কার নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আদর পুরো ম্যাচটায় তুহিন এবং আদর চমৎকার খেলেছে। এবারে কলেজ শাখার man of the tournament, man of the tournament Arman, man of the tournament Arman. আমি আরমানকে man of the tournament Arman, man of the tournament Arman, বল গেলে আরমান। এবং ম্যান অফ the match, যেহেতু যার পাওয়ার কথা ছিল হলুদ কার্ডের কারণে সে পায় নাই, এটা কিন্তু একটা সেন্সিটিভ ব্যাপার। সেখান থেকে ম্যান অফ the match পাচ্ছে রিশাদ, ক্যাপ্টেন বুড়িগঙ্গা দল। আমি এটাও কেন বললাম, ভবিষ্যতে তোমরা যাতে এই ভুলটা না করো। জার্সি খুললেই কিন্তু হলুদ কার্ড, এটা কিন্তু স্বাভাবিক, এটা ইন্টারন্যাশনাল ম্যাচেও হয়, এটা করা ঠিক না। এবার আমি চলে যাচ্ছি প্রাইজ গিভিং সেরিমনিতে। প্রথমে রানার আপ, প্রথমে রানার আপ, রানার আপ দল প্রত্যেকে লাইন করে আসবে, প্রত্যেকে লাইন করে আসবেন। হ্যাঁ, তোমরা কিন্তু সবাই যাবে না, সবাই চার দলে একসাথে ফটো সেশন হবে এখানে। হ্যাঁ, বারো জন আসতে হবে এখানে কিন্তু, যারা নাম আছে। সবাই একটু করতালি দেই,
স্যার ম্যামদের দিলে সবাই পড়াই দিত।
দেখ না, সমস্যা নেই স্যার। হ্যাঁ, ফটো সেশন হবে, তোমরা জায়গায় চলে যাও, জায়গায় চলে যাও, আমি দিচ্ছি।
স্যার আমাদের একজন কম আছে।
থাক,
ও স্যারের কাছ থেকে নেবে।
ওরা আমার কাছে গিয়ে সরি বলতেছে।
আচ্ছা, ওটা থাক, ওটা পরে। এবারে চ্যাম্পিয়ন দল, স্কুল শাখার চ্যাম্পিয়ন দল চলে আসবে সবাই, মেডেল। স্কুল শাখার চ্যাম্পিয়ন দল
এই ওখানে তার একজন একজন করে আই.
একজন করে আসো। স্কুল শাখার চ্যাম্পিয়ন দল, মেডেল কেউ খুলো না গলা থেকে। নামটা বলো তো আমার।
নাম বলেন এক এক করে।
হ্যাঁ, এভাবে চলে যাও, সামনে চলে যাও। হ্যাঁ, সবাই চলে আসো। হ্যাঁ স্যার দেন, স্যার ম্যাডামদের হাতে একটা একটা দিয়ে দেন, পড়াই দিক
ওইটা তো ওখানে ছিল না।
আন্দাজে। ও স্যার দেন, আনোয়ার স্যার পড়াই দেন। এবারে কলেজ শাখার runner up Surma house, college শাখার runner up Surma house medal গ্রহণ করবে, ট্রফি পরে মেডেল গ্রহণ করবে কলেজ শাখার রানার আপ। স্যার কম দামিটা কিনি না কোনো সময়, এটা দুইশো আড়াইশো আড়াইশো। হ্যাঁ, অভিনন্দন রানার আপ দলকে, ভালো খেলেছে। ওই পাশে দাঁড়াও। হ্যাঁ, সবাই একটু ওইদিকে তাকায়। কলেজ শাখার champion Buriganga house, champion Buriganga house, champion Buriganga house. সবাই একটু মেডেল পড়তে হয়, ওইদিকে দাঁড়াতে। বুড়িগঙ্গা হাউস, ওখানে মেডেল থেকে যাবে কিন্তু। স্যার স্যারের হাতে দেন, ওই পাশে ম্যাডাম ভাই স্যারের হাতে দেন একটা, স্যার পরে দিক, স্যার পড়া দেন। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এবার দে, এবার দে, এবার দে, এবার দিয়ে যাও, চলে আসো, চলে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। হ্যাঁ হ্যাঁ, নজরুল স্যারের হাতে একটা দেন, স্যারের হাতে একটা দেন, হয়ে যাক। ওকে, হ্যাঁ, এবারে হ্যাঁ এবারে ট্রফি এটা থাকবে, এটা man of runner up trophy school শাখা, রানার আপ ট্রফি স্কুল শাখা, কর্ণফুলী না, কর্ণফুলী হাউস, কর্ণফুলী হাউস, হ্যাঁ স্কুল মাধ্যমিক শাখার কর্ণফুলী হাউস। স্যান্ডেল পাই দিয়ে আসতে হয় না। হ্যাঁ
ঠিক আছে, পরে নিস, পরে, এখন রাখ, এখন রাখ, পরে।
সবাই বসে যাও, নিচে বসো, নিচে বসো, নিচে বসো, নিচে কেউ কেউ বসো। হ্যাঁ সবাই, হ্যাঁ বসো। আরে বাবা অনেক কষ্ট করছে একটা ছবি তোলার জন্য। হ্যাঁ ঠিক আছে, বসো বসো। আমরা এখানে মাঠ নষ্ট হবে এই জন্য পটকার ব্যবস্থা করি নাই, মানে ওকে। এবারে চ্যাম্পিয়ন মেঘনা গ্রুপ, মেঘনা school champion, school champion, school champion, captain সহ সতীর্থ খেলোয়াড় সবাই আসবে। এই তোমরা সবাই যেও না, এই তোমরা যেও না, সব দল মিলে একটা ফটো সেশন হবে, চলে আসো। চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন, হ্যাঁ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন, এদিক চলে আসো, এদিক চলে আসো, হ্যাঁ বসো।
এদিক চলে আয়, এদিক চলে আয়।
হ্যাঁ কিছু দাঁড়াও, কিছু বসো, কিছু দাঁড়াও, কিছু বসো, বসে পড়ো। তোমাদের বোঝাতে পারলাম না যে স্যান্ডেল পরে কোনো কিছুতে হয় না। হ্যাঁ সবাই
এই মামুন বসো।
ছবি পাবা, ছবি পাবা, ছবি পাবা, ছবি পাবা। মামুন এই পাশে আসো, এখানে আস। হ্যাঁ ওকে, অভিনন্দন সবাই একটু করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এবারে রানার আপ দল, কলেজ শাখা রানার আপ দল সুরমা হাউস ট্রফি নিতে আসবে। সুরমা হাউস, সুরমা হাউস।
এই হয়েছে, পরে।
হ্যাঁ মামুন এই দলের কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করছে, কোচ। ওকে, thank you. এবারে Surma house, Surma house, Surma house, তোমরা যেও না, সবাইকে ফটো, সবাই ফটো সেশন হবে। Surma house, Surma house college runner up, Surma house college runner up. হ্যাঁ ম্যানেজাররাও আসবেন, ম্যানেজাররাও আসবেন এখানে।
ম্যানেজার যান, সামনে যান, আপনি স্যারের কাছে যান।
হ্যাঁ ম্যানেজার সামনে বসে যাও, সামনে বসো, সামনে বসো, সামনে বসে যাও।
এই পাশে চলে আসো, হ্যাঁ বসো। ওকে, সবাই একটা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। ওকে, এবারে চ্যাম্পিয়ন দল, কলেজ শাখার চ্যাম্পিয়ন দল বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা, বুড়িগঙ্গার যারা দায়িত্বে আছেন, হ্যাঁ বসো, বসে যাও। ক্যাপ্টেন বাদে আর সবাই বসো, ক্যাপ্টেন বাদে আর সবাই বসে যাও, ক্যাপ্টেন বাদে আর সবাই। আর মানে পাশে চলে এসো, মাঝখানে রাখো, ওটা পরে পরে রেখো। হ্যাঁ, এই ওভাবে না, ওভাবে না, বসার সিস্টেম আছে তো একটা, পা সামনে দিয়ে বসতে হয় না কোনো সময়। আচ্ছা হ্যাঁ রেডি। আমরা অভিনন্দন জানাই আজকে চ্যাম্পিয়নকে, সবাই একসাথে। এবারে প্রত্যেক দল এখানে আসবে, সব দল, সব দল এখানে আসো। এই সব দল এখানে আসো, সব দল, সব দল এখানে আসো, সব দল, সবাই চারটা দলই এখানে আসবে, চারটা দল, চারটা, চারটা দল সবাই সামনে রাখো, ট্রফিগুলো সামনে রাখো। চারটা দল বসে শুয়ে, সামনে পিছনে, আর একটু পিছনে যান, সবাই ধরবে এখানে, সবাই বসবে, সবাই বসবে। আমরা পিছনে একটু সারিবদ্ধভাবে দাঁড়াই, আমরা পিছনে সারিবদ্ধভাবে দাঁড়াই। ওইখান থেকে একটু সরে যাও, ওখান থেকে একটু সরে যাও। আচ্ছা
এই
বয় বসে যাও, তুমি আসো।
বসো, প্লেয়ার বসো।
প্লেয়ার যাদের জার্সি আছে বসে যাও, রিটায়ার্ড প্লেয়ার, হ্যাঁ চলে আসো। এই ফাহিম সামনে বসে যাও, জার্সি আছে বসবা, জার্সি ছাড়া বসবা না, জার্সি, জার্সি ওকে। হ্যাঁ মেডেল ধরো, মেডেল ধরো। ইয়ে সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের দুই দল চ্যাম্পিয়ন হয়েছে, স্কুল শাখার এবং কলেজ শাখার। আমি স্কুল শাখা এবং কলেজ শাখার যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের অনুভূতি ব্যক্ত করার জন্য প্রথমে বুড়িগঙ্গা টিম কলেজ শাখা যারা চ্যাম্পিয়ন হয়েছেন ক্যাপ্টেন রিশাদকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
Thank you sir আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। তো আমাদের টিম অনেক পরিশ্রম করছে এই পর্যন্ত আসার জন্য। আমাদের টিমে প্রত্যেকটা প্লেয়ার, আমাদের যেমন আমাদের গোলকি, আমাদের ডিফেন্স, ইভেন আমাদের একজন ডিফেন্স যার একশো দুই ডিগ্রি জ্বর হয়েছে উনি আসতে পারে নাই, ওর জন্য আমি ওর একটা ট্রফি নিজের কাছে রেখে দিচ্ছি আলাদা, এটা ওরে দিমু। আর আমাদের টিম অনেক ভালো খেলছে, আমাদের বেসিক্যালি আমাদের স্ট্রাইকার যারা ছিল অনেক পরিশ্রম করছে ওরা, ওদের পরিশ্রমের কারণে আজকে আমরা এই ম্যাচ জিতছি। আমাদের অনেক অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে এই ম্যাচটার জন্য এবং শেষমেশ আমরা চ্যাম্পিয়ন হয়েছি। Thank you sir.
ধন্যবাদ রিশাদকে অনেক অনেক। এবারে আমাদের মেঘনা টিমের আদর ক্যাপ্টেন, যিনি একাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই খেলাটাকে লিড করেছে, আদর, আদরকে তার অনুভূতি প্রকাশ করার জন্য বলছি।
আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে যাচ্ছি, আমি প্রথম থেকেই পুরা দলটাকে আমার নিজের কবজার মধ্যে ছিল। আমি চেষ্টা করছি আমার টিমটাকে ফাইনালে নিয়ে যাওয়ার জন্য। আমি অনেক চেষ্টার পরে আমি এই আমার মেঘনা টিমটাকে আমি ফাইনালে নিয়ে গেছি, তাই অনেক ধন্যবাদ জানাই এবার আলম স্যার এবং কি আমার বাবা সাইদ ভাই আছে আমাদের এলাকার। আমি চ্যাম্পিয়ন হয়েছি আমার, এবং অনেক খুশি লাগতেছে যে সর্বপ্রথম আমরা মেঘনা দল হয়ে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ ক্যাপ্টেনদেরকে তাদের অনুভূতি প্রকাশ করার জন্য। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আগামী খুব সম্ভবত জানুয়ারিতে ক্রিকেট টুর্নামেন্ট হবে এই মাঠে আন্তঃ হাউজ, এই আশাবাদ ব্যক্ত রেখে ইনশাআল্লাহ আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
লালবাগ সরকারী মডেল স্কুল অ্যান্ড কলেজের আন্তঃ হাউস ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকে ফাইনাল ও অনুষ্ঠান বিতরণী অনুষ্ঠান চলছে। এইখানে আজকে চ্যাম্পিয়ন হয়েছে বুড়িগঙ্গা টিম এবং স্কুল টিমের মেঘনা। তো সুরমা হয়েছে রানার্স আপ। তো আমরা আপনাদের অনুভূতি জানতে চাই।
আমরা আসলে শুরু থেকেই চেষ্টা চালিয়ে গেছি, আমরা মেহনত করতে করতে শুরু থেকে এই পর্যন্ত আসছি, এই ফাইনাল পর্যন্ত। অনেকের হয়তো এই পর্যন্ত আসাই ছিল স্বপ্ন, কিন্তু আমরা এই পর্যন্ত আসতে পারছি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। আমরা ফাইনাল চ্যাম্পিয়ন মারার জন্য অনেক চেষ্টা চালিয়েছি, কিন্তু অবশেষে ব্যর্থ হয়েছি। বাট আমরা আছি, আমরা হার হারি নাই, আমরা হারার কারণ বের করেছি। আমরা অবশ্যই নেক্সট বার চ্যাম্পিয়ন মারবো ইনশাআল্লাহ।
বুড়িগঙ্গা টিমের তুমি তো একজন স্ট্রাইকার হিসেবে বা একজন প্লেয়ার হিসেবে খেলতেছো, তো তোমার অনুভূতিটা আজকে শুনি।
এখানে খারাপ পাওয়ার কিছুই নেই, আমাদের টিমই পেয়েছে ম্যান অফ the match কেউ না কেউ, ওটা সমস্যা নেই, কিন্তু চেষ্টা ছিল জিতার, আল্লাহর রহমতে জিততে পারছি।